আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে হাঁস মুরগি ভালো নেই, এরা মারাত্মক ভাইরাসে আক্রান্ত। কি ভাইরাস জানি না। দেখতে পাচ্ছেন মুরগি নাই, শেষ। এই যে একটা মুরগি, দেখেন এই একটা মুরগি এখনও সুস্থ আছে, আর এই যে একটা মোরগ, হ্যাঁ মোরগও একটা সুস্থ আছে, আর টোটালি মুরগি নেই। দেখেন টোটালি মুরগি নাই। এখানে একটা মুরগি মনে আছে, সেটাও মনে অসুস্থ। চলুন একটু দেখে নিই, সম্ভবত অসুস্থ হয়ে গেছে সে। যে এই যে ওই যে অসুস্থ হয়ে গেছে, এই দেখেন এই যে ফুলমূল কালো হয়ে গিয়েছে, এই যে ভাইরাস, তার মানে এটা আজকে শেষ। তো বন্ধুরা এই ছিল আমার স্বাদে, হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল থেকে আমার এই মোরগগুলো লাগতেছে, ইচ্ছা মতো মোরগ। এই মোরগ আমি কোনোভাবেই আটকেতে পারতেছি না। দুই হাজার পঁচিশে সম্ভবত এপ্রিল বা মে বা জুন জুলাইয়ের মধ্যে এরকম দুর্ঘটনা ঘটেছিল, তখন সব মারা গিয়েছে। তখন আবার নতুন করে আমি মুরগি এনে আবার নতুন করে তৈরি করেছি। তখন হাঁস মুরগি সব একসাথে মোরগ লেগেছিল। এবার হাঁসগুলো বাচ্চা যেগুলো আসলে রাজা চীনা সবগুলো মোরগ লেগে মারা গিয়েছে, আর এই বড় হাঁসগুলো এখনও টিকে আছে, আর মুরগিগুলো সব চলে গেছে। আপনি দেখেন এই যে এটাও বাইরে যে অ্যাটাক হয়ে গেছে, এই যে দেখেন ওই কাঁপতেছে, এ চলে যাবে, এ কালকে সকালবেলা দেখবো মারা গিয়েছে। বন্ধুরা খুব খারাপ অবস্থা। দেখেন একটা মুরগি, হ্যাঁ, আর এখানে মানে একটা দেখলাম দেশি মুরগি মনে হচ্ছে, মনে হলো আর কি। চলুন একটু খুঁজে দেখি আছে কিনা, আসলে না ভুল দেখলাম। আসলে এই যে হ্যাঁ, এই যে এইটাও অসুস্থ, এই যে এই যে দেখেন এই যে এটাও একটা অসুস্থ, খুব খারাপ অবস্থা। এগুলো টিকবে কিনা আমি জানি না। হ্যাঁ আপনারা দেখেন এই যে ডিমের শেডে ডিম তো নাই, দেখেন কয়েকটা মোরগ আছে মাত্র, এই দেখেন কয়েকটা মোরগ আছে। হ্যাঁ মোরগ মোরগ অনেক মারা গিয়েছে। এটা আমার ওই শৌখিন মুরগির বংশ নির্বংশ হয়ে গেছে। এই একটা টিকা আছে মোরগ, তাও সে মোরগ কোনো কার্যক্রম নাই তার। দেখেন পুরা সব খালি, মানে ছাদে ঢুকলে এখন খালি হাহাকার লাগে, হাহাকার লাগে, সব শেষ হয়ে গিয়েছে। আর কোনোভাবে আমি হ্যাঁ এগুলো তৈরি করতে পারবো না। এই দেখেন আমার আমেরিকান ব্রাহ্মা সবচেয়ে দামি মোরগ, এই যে সে অবস্থা খুবই খারাপ, সে অলরেডি শেষ। এই দেখেন ও চলে যাবে, ও হয়তো আজকে পরে আর থাকবে না, ওকে আজকে পরে দেখানো যাবে না। আপনারা দেখেন কত সুন্দর একটা মোরগ, দেখতে খারাপ লাগে। দেখেন কত সুন্দর মোরগ, ওই দেখেন ও পাক খায় পড়ে যাচ্ছে, হুম ওই যে চোখ টোক সব অন্ধকার হয়ে গিয়েছে, সে মারা যাবে। কষ্ট লাগতেছে, মানতে পারতেছি না, কিন্তু কিচ্ছু করার নাই। দেখেন এটাই বাস্তবতা। দেখেন কি অবস্থা, চোখ টোক ফুলে গিয়েছে, আল্লাহ জানে কি রোগ জানি না। এই মোরগটা মারা যাবে এটা আমি মানতেই পারতেছি না। দেখেন কত সুন্দর একটা মোরগ, এই দেখেন এই মোরগটা অলরেডি চলে গেছে, শেষ, ও আজকেই শেষ। দেখতে পাচ্ছেন। আহা খুবই কষ্ট লাগে, দেন পাক খায় পড়ে যেতেছে, দেখতে পাচ্ছেন খুব খারাপ অবস্থা, সব চলে যাচ্ছে দেখেন। যাক বন্ধুরা, আর ভালো লাগে না, এখান থেকে বেরিয়ে গেলাম। খুবই কষ্ট লাগতেছে, ওকে কোনো অবস্থাতেই বাঁচাতে পারছি না। কি ভাইরাস রে বাবারে, এইরকম ভাইরাস আমি দেখি নাই। মানে একটা স্বপ্ন, একটা ড্রিম বা একটা কষ্ট এইভাবে যে নষ্ট হয়ে যায়, সেটা বাস্তব চিত্রগুলো দেখাচ্ছে আমার ছাদে। পুরো ছাদটাই ভাইরাসে অ্যাটাক হয়ে গেছে। দেখেন এই যে বড় মলমূত্র সব সাদা, দেখেন সব লাফালাফি করতেছে, ফালাফালি করছে। হ্যাঁ, যদিও আমি কতদিন আপনাদের আর ভিডিও দিতে পারবো আমি জানি না, হয়তো এরকম হইতে পারে যে এই হাঁসগুলো চলে যাবে। তো একটা পর্যায়ে আমার হয়তো এই ছাদে হাঁস মুরগি লালন পালনের প্রতি আগ্রহটাই মরে যাবে, হয়তো আর ভিডিও দিতে পারবো না। দিব, ভিডিও দিব, গাছ গাছালি নিয়ে ভিডিও দিব। দেখেন আমগুলো, অনেক আম ছিল, সব আম ঝরে পড়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমের সাইজও মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, কিন্তু অনেক আম সব পড়ে গিয়েছে, এগুলো সব খালি হয়ে গেছে। পুরো গাছটা ভরা ছিল, মানে কী যে হইলো আমার এই ছাদে, মানে পুরো ছাদটাই আমার খালি হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মোরগ মুরগিগুলো কী অবস্থা, খুবই খারাপ অবস্থা আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে এইভাবে আমার একটা খামার বা মুরগি পালন শখ কীভাবে মিটে যাচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর সুন্দর মোরগগুলো ছিল, সব ধ্বংস হয়ে মৃত্যু প্রহর গুনছে। দেখেন কিচ্ছু করার নেই, আমি একদম নিরুপায়, ব্যর্থ হয়ে গিয়েছি। কোনো ওষুধই কাজ করছে না। আগে ওষুধ দিলে ভালো হয়ে যেত, একদিন দুদিন বা তিন দিনে একদম মরা মুরগি সুস্থ করে ফেলেছে। আর এখন মরা মুরগি, ভালো মুরগি মরে যাচ্ছে, কোনো সুযোগই দিচ্ছে না। দেখতে পাচ্ছেন হাঁস মুরগি, হাঁসগুলোকে ভ্যাকসিন দিব, দিব কি আর দিতে সময় পাচ্ছি না, দেখি কি করা যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর বন্ধুরা দোয়া করবেন যেন অন্তত পক্ষে হাঁসগুলো বেঁচে থাকে। মুরগি তো গেছে গেছেই, হাঁসগুলো যেন বেঁচে থাকে, আপনাদের যেন ভিডিও দিতে পারি, আর আমি যেন আমার শখ আবার পুনরায় মানে পুনর্জীবিত করতে পারি। হ্যাঁ, আর যদি এইভাবে চলে যায় কীভাবে শখ থাকবে? পুরো শখটাই মানে পুরো শখটাই শখের পরিণত হয়ে গেছে। মানে শখ, শখ মানে কি, যে যে কষ্ট বা শখ, শখ মানে বুঝতে পারছেন যে কোনো দুর্ঘটনা ঘটার জন্য একদম কষ্ট লাগে, মেনে নেওয়া যায় না, সেরকম মেনে নিতে পারছি না বন্ধুরা। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে পরিত্রাণের উপায় হচ্ছে আমি পাচ্ছি না, আপনারা যদি কেউ পান অবশ্যই পরামর্শ দিবেন যে হ্যাঁ এই এই গরু করলে হয়তো বা আবার পুনরায় আমি পুনর্জীবিত করতে পারি। আর কালকে আমি দেখি একটু হাসপাতালে যাব কালকে বা কালকেই, কারণ কালকের পরে হয়তো বা সময় পাবো না, ঈদের বন্ধ হয়ে যাবে। তো কালকে আমি ল্যাবের টেস্টে যাব, দেখি যে কি অবস্থা, কেন আমার এই মুরগিগুলো কি ভাইরাসে ধরলো যে কারণে এগুলো সব চলে গেল, সেটা দেখব। তো বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বন্ধুরা, আর সুন্দর সুন্দর মজা মজার ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর যদি হাঁস মুরগি সব শেষ হয়ে যায় তবে গাছ গাছলা নিয়ে থাকবো। দেখেন গাছ গাছলা ভিডিও আপনারা কেন জানি পছন্দ করেন না বন্ধুরা। আপনারা এই হাঁস মুরগি আমার সাথে কর্মকাণ্ডই পছন্দ করেন না, এই জন্য হয়তো আমার হাঁস মুরগিগুলো মাইন্ড করে চলে যাচ্ছে, আমি জানি না কেন। তবে আশা করি আপনারা আমার আমার এই কর্মকাণ্ডগুলো ভালো লাগবে, দেখবেন এবং আমাকে উৎসাহিত করবেন যাতে আমি আরও ভিডিওগুলো করতে পারি। তো বন্ধুরা, আজ আর না, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর বিকাল তিনটা পরে নতুন নতুন ভিডিওগুলো চাই সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে হলো দেখো চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ।